এই আপনারা সবাই এখানে ভিড় করেছেন কেন হ্যাঁ আপনারা তো জানেন যে চেয়ারম্যান সাহেব অনেক ব্যস্ত থাকে তারপরও প্রতিদিন এসে বাড়ির সামনে এসে ভিড় করবেন যাই হোক সংক্ষেপে বলুন কি কি সমস্যা আমি শুনতেছি বলুন আমার সমস্যা হচ্ছে যে চেয়ারম্যান সাহেবের শ্বশুর রে লইয়া চেয়ারম্যান সাহেবের শ্বশুর আপনার কি করেছে আমার কিছু করে না আরে মেয়ে আমাকে পুপকান দেয় গ্রামবাসী সবাই মিললে মাহফিলের আয়োজন করছিলাম ওনার হাউরে রাইতে যাইয়ে আমাগো মাহফিলের প্যান্ডেল মণ্ডলে সব ভাঙিয়ে লাইছে মাইক ধরে ফাঁস রাইছে। ওনার মাহফিলে চেয়ারম্যান সাহেবের সমস্যাটা কোথায়? সমস্যা নামাজ পড়তার না মাহফিলের ওই মাইকের মিয়া আমাগো মাহফিল হইছে রাত কালে। কালে ওনার নামাজ? নামাজ পড়া যায় না কালে? আরে তাযুদ নামাজ তো রাত পরে পড়তে পারে 3টার সময়ও পড়তে পারে। তো রাত 10টার সময় পড়বে কি এ তোমার কথাই নামাজ পড়বে চেয়ারম্যান সাহেবের হাউরে? এবারে এ বুঝো না। গ্রামের কোনো অনুষ্ঠানে যদি এই চেয়ারম্যান সাহেবের হরিয়ায় সভাপতি না বানায় এর রাইতে ঘুমায় এই ড্রাইভার তুমি থামো তো বেশি পেশাল করতেছো তুমি এই আর কার কি সমস্যা বলেন তো আমার সমস্যা চেয়ারম্যান সাহেবের ছোট শালা বাবলু বাইরে নিয়ে বাবলু দা এটা ছোট দুধের শিশু বাবলু দা এত গো কি হরছে না কি করুম এটা দুধের শিশু কি হরতে পারে আপনি দুধের শিশু প্রত্যেকদিন আমার দোকানে এসে দুই বের নিয়ে যায় চাঁদা হিসাবে খেলায় খেলায় ওরা ছোট মানুষ সিগারেট নিয়ে কি জানি খেলায় ওরা খায় না দুধের শিশু চেয়ারম্যান সাহেবের বড় যারা ডাবল নিয়ে ডাবলু দায় কি হাসি ডাবলু দায় কি তোর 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 কি পাইনি মারতে ডাবলু দায় তুই ডাবলু দলে তো আই গত কা ওই ডাবলু ভাই আমার ঘরে মাছ চাইলো বারবিকিউ করে খাওয়ার জন্য তা আমি ওই দিনই বলে এন্ডিল মারে সব মাছ মাইরে বলাইছে এ যে এন্ডিল মারতে এন্ডিল মারার কোনো প্রমাণ আছে আর এন্ডিল খাই এই যে মাছ মরতে সেইটার কোনো প্রমাণ আছে তা এতগুলো মাছ কিভাবে মারা গেল আয়াত মউত আল্লাহর হাতে সেটা তো যেখানে আয়াত আছে সেখানে মাছের আয়াত নাই হয়তো

হ্যাঁ চেয়ারম্যানের হোটেল লইয়া চেয়ারম্যানের হালা লইয়া ক্যার ক্যার গায় জালা উঠছে কি এরম থার ইচ্ছা নাই সইছে কি কথা কও না কে আর মুখ বন্ধ হয়ে গেছে জবান বন্ধ হয়ে কথা কও এখন আমি চেয়ারম্যানের শচুর শচুর মানে কি বাপ আমার উপর দিয়ে চেয়ারম্যান কি আপনার উপর চেয়ারম্যান চাইবো আপনার উপর দিয়ে যায় না আর চেয়ারম্যানের ঘুরছিটা নেই আমার আরে ড্রাইভার সাহেব তুমি চেয়ারম্যান সাহেবের ড্রাইভারে এত টুটপার দেয়ও না তোমার এই ক্ষমতা কিন্তু বেশি দিন থাকবে না কে বেশি লাফাইলে কি হইবে তুমি আমার ছেড়বা তুমি ছেড়বা আমার ছেড়বা তুমি আমার ছেড়বা তুমি এ এত চাচা মেসি কিসের নাজুল সাহেব আবার একটু পরে ইউনিয়ন পরিষদে যাইতে হবে সেখানে আমার জরুরি মিটিং আছে তা বাসার মধ্যে এত লোকজন কি সমস্যা কি স্যার এলাকার লোক বিভিন্ন সমস্যা নিয়ে আসছে স্যার আপনি একটু দেখেন তাদের কি কি সমস্যা স্যার মুরব্বী কি সমস্যা আপনার চাচা না মানে আমরা একটা মাহফিলের আয়োজন করছিলাম আরে কাকা তো আপনি বলেন আপনার মাহফিলে কে যেন কি বাদা না কি দিয়েছে সেটা বলেন খুলে স্যার মাহফিলে বাদা কেটা দেশে মাহফিলে বাদা আপনার হৌরে হৌরে আমার শ্বশুর না না স্যার বাদ না সান্দ দিসিস 11 12 সান্দ দসে বক্সিস ম্যাফিলি আপনি বলো ওই যে তোমার দুই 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 কি একটা বললে যেন সেটা ছাড়ে বলো না মানে ওই সিগারেটের কোম্পানি আসলে অনেক দিন ধরে আচ্ছা এই یار এই আপনার সমস্যা কি আপনি দেখতে এলাম স্যার দেখা হচ্ছে আর কোনো কাজ আছে এই জায়গা আরে তো আপনার ওই মাছ আর ঘের কি যেন একটা সমস্যা সেটা স্যার বলেন ওই ডাব্লু বাইরে মাছ দিতে আইলাম এই আপনাদের কারোরই যখন কোনো সমস্যা নাই আপনারা এখন আসতে পারেন আমার উপজেলা পরিষদে জরুরি একটা মিটিং আছে এটা ড্রাইভ স্টার দি স্যার এত ব্যস্ত তুমি গাড়ি স্টার্ট দেওয়ার জন্য যাও যাও ঠিক আছে আপনারা আসেন সবাই আসেন আসেন ঠিক আছে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ ওয়া আলাইকুম আসসালাম আচ্ছা কি ব্যাপার নাজমুল এনে গ্রামবাসী আইলে অভিযোগ দেওয়ার জন্য কিন্তু কোনো অভিযোগ না দিয়ে চলে গেলে কি সমস্যা কি সমস্যা স্যার সমস্যা হলো তো শ্বশুর বাড়ি স্যার আমার শ্বশুর বাড়ি মানে যাই হোক চলেন গাড়িতে যাইতে হবে বলবেন আচ্ছা ঠিক আছে চলো সমস্ত উপজেলায় আমার মান সম্মান ইজ্জত যা ছেলে সমানেরা ডুবাইছে নাই চেয়ারম্যানের শালা হইয়া

এই তুমি কি শুরু করেছো আমার এইটুকু ছোট একটা ভাই যে নাতি দিলে এখনো দুধের হয় তুমি তার নামে উল্টোপাল্টা কথা বলছো সে সিগারেট খায় না যে এখনো পর্যন্ত একটা পানের বুটা মুখে দিলো না আর যে একটা চা খায় না তুমি তার নামে এসব কথা বলছো হ্যাঁ তোমার ছোট ভাই সে তো লেদা বাবু সে ফিডারে দুধ খায় আর তোমার এই যে বড় ভাই সে কি করছে। এই ডব্লিউ সাহেব সে একজন মাছের ঘেরে বিশ প্রয়োগ করিয়া এন্ডিল দিয়া সমস্ত ঘেরের মাছ মারি ফলাইছে সে আর তুমি বাইরের মানুষের কথা বিশ্বাস করো হ্যাঁ বাইরের মানুষ যদি বলে আমি পরকীয় করি তুমি তো সেটাও বিশ্বাস করবা আর শোনো এন্ডিল কিন্তু আমার ঘরেও আছে হ্যাঁ কখন দেখবা তোমার ভাতে কিংবা পাতে সর্বতে মিলিয়ে দিয়েছি তুমিও শেষ ম্যাডাম ওই এন্ডিলের ডেট নাও থাকতে পারে আমি ব্যাকআপ হিসেবে আর একবার তোকে আনিয়ে দেবো এন্ডিল ড্রাইভার তুমি আমাদের এই পরিবারের আলোচনার মধ্যে তুমি ডুকছো কিসে চললো স্যার ওই আমি তো আপনার গাড়ি চালাই

মুখ <coughs> বলবা <laughs>

এই গ্রামে থাকার সুবাদে এই গ্রামের মানুষের যখন আমি সাহায্য করছি গ্রামের মানুষকে যখন সঠিক পথ দেখাইছি গ্রামের মানুষকে যখন এটা সঠিক উপদেশ দিছি তারা ভালোবাসছে তারাই তো আমার এই নির্বাচনে দাঁড় করাইছে তাছাড়া আমার নির্বাচনে খরচটা কোথায় হয়েছে আমার শ্বশুর যে খরচ দিয়েছে খরচটা কোথায় হয়েছে আমার কি কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না আমার এক লাখ ঠার পোস্টার সাফাইতে হয়েছে না আমার মিছিল মিটিং করা লাগছে গ্রামের মানুষ তো ভালোবাসছে মানে ভোট দিয়ে আমার চেয়ারম্যান বানাইছে আমার মাইয়া বেশি কথা বললে আমি ছাড়াই লই যাব তোর দাদ দিয়ে দেখো মানে তোর চেয়ারম্যান এর কম মিঠাই কোথায় কোথায় মাইয়া ছাড়াই লই যাবেন মাইয়া ছাড়াই লই যাবেন কই আমারে ব্ল্যাকমেইল করবেন না নিয়ে জানলাম যে মাইয়া ছাড়াইয়া দেখো কি মাইয়া রব পড়ছে ছাড়াই নিলে তো তোর চেয়ারম্যান এরই থাকবে না বেডা মানে কি কি কইতেছ আমনে হ্যাঁ কে তোর নানি নিজে তো মামলা দিমু না এবারে নানি নিজে তো মামলা যদি চেয়ারম্যান এর খাও তো চেয়ারম্যান এর জায়গা ছাড়িয়া তুই দে একালের রাস্তায় রাস্তায় গুরবিয়ার কান্দি আর গঙ্গাবি আমার মাতো এত চুকি নয় তো কাড় দিবানি পূজানি হে বাদন ছিঁড়িয়া গেলে কোদু ওমা এক কোকড়ুদ না কবু বাবু আতিবে আমার মডিও

দিন দিন চেয়ারম্যান লোকজনে লোকজনের যে পরিমাণ অত্যাচার আর জুলুম শুরু করছে এতে করে মনে হয় এই গ্রামে চেয়ারম্যান বাড়ির লোকজন ছাড়া আর কেউ থাকতে পারবে না ঠিক ঠিক Come সামান্য দুই প্যাকেট সিগারেট খাইছি বলে তোর দোকানে এসে তুই আমার দুলাবাইয়ের কাছে নালিশ করিস শালা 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 তুই আমার উপর দিয়ে কথা কই এ তোর মনে ডর নাই তোর বড়ানে ডর নাই তোর গলে বই নাই এই তাই তো এই শুননাটা ভুল আছে কোন ক্লাসে পড়ে টেনে তোর বোন স্কুলে যাওয়ার সময় মনে কর উদা হয়ে গেলে এটা স্মার্ট একটা পোলা মনে কর তোর বোন উড়াই লই গেলে খারাপ লাগবে তা তুই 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 হালার বলা তুই চেয়ারম্যান বাড়ি নালিশ করতে যাও তোর সাহস তো কম না হ্যাঁ বাবলু ভাই বোন কথা কইলেন কেন এই তুই আমার সোনো কথা কইলে আমি বড় ভাই আমি কথা কই না তুই এই জায়গা দাঁড়ালি মারছ তুই কেন এই তুই বড় দুলা নালিশ করতে তোর মা গেরে দাম করে মাছ ভাল বিক্রি করে খাইতে যাইছিলাম তুই দিছিলি তুই তো আর ইলিশ মাছ গেরে চাষ কর না তুই তো সেটের তেলাপিয়া মাছ চাষ কর 200টা 400টা আর তেলাপিয়া মাছ যাইতে হ্যাঁ

কষ্ট হচ্ছে তুমি কইতে উড়াইল আইদিন এই এত কথা রে এই গল্পকে এই তুই খলে কইবে কত কইবি এই কথা কইবি শ্বশুর বাড়ির লোক বিশেষ করে আপনার সালা দুইজন যা শুরু করেছে এলাকার ভিতরে সেটা আর মেনে নেওয়া যায় না অরাজকতা সৃষ্টি করে ফেলেছে দোকান পাঠ এমনকি চায়ের দোকান থেকে তারা চাঁদাবাজি করতেছে মানুষকে প্রাণ নাশের হুমকি দিচ্ছে আপনি শুনে অবাক হবেন এলাকার মেয়েদের পর্যন্ত উঠিয়ে নেওয়ার হুমকি দিচ্ছে এরকম চলতে থাকলে এলাকার পুরো এলাকাবাসী এরকম চলতে থাকলে পুরো এলাকাবাসী আপনার বিপক্ষে যেতে বেশি সময় লাগবে নাজমুল সাহেব সেটা অনেক বড় সমস্যা হয়ে দাঁড়াইছে আর একটু ভাবতে দেন সমস্যার সমাধান ইনশাআল্লাহ হবে ও ভাই আইছেন বাই এইদেই হেই জমি বুঝেন এইদেই আমার দখল করে দেবেন এই জমিদেই আমার লাগবে খালি জমি দখল দিলে কিছু লাগবে না ও তাই আমারে 5 লাখ টাকা দেবো ও তো আমি জানি 5 লাখ টাকা দেবেন হ্যাঁ আপনি আমার খুশি 5 লাখের কথা বলছেন জমি দখল হয়ে যাবে কারণ আসল কথায় আমি যে জমিটা দখল দিয়ে দিব জাগো দিয়া চেয়ারম্যানের যে দুই হালা বাবলু আর ডাব্লু হ্যাগো কিছু দেবেন না আপনি কি কইলেন ক্যামেরে পাঁচ লাখ দিছি হ্যাঁ দেবেন না মাথায় আছে আপনার মাথায় সিধে আছে ষাট লাখ টাকার জমিটা আপনার দখল দিয়ে দিব মানে পাঁচ লাখে হারিয়ে যাইবেন নাকি কি ষাট লাখ টাকা দিয়ে যান দখল হইবে না যান ভাই রাগ করেন না রাগ করেন না রাগ করেন ভাই কি লাগবে আপনি সামনের দিকে আগান যে লাগে আমার বললে আমার জমি পছন্দ হইছে মূলত আমার জমিটা লাগবে পাঁচ পাঁচ দশ বাবলু পাঁচ ডাবলু পাঁচ হ্যাঁ দিলাম দশ সমান সমান বেশি দেওয়া যাবে না কমও না কারণ ওরা দুজন চেয়ারম্যানের হালা হইতে পারে আমি কি কৌ দেই দুলা ভাই বোকাস তুমি এত আমি হলাম দুজন চেয়ারম্যানের ড্রাইভার আমার হাতে কিন্তু অনেক কিছু আছে আমি মনে করি চেয়ারম্যানের পিএস তা আপনি পিএস হইলে নাজমুল কেডা সবাই যে কয় পিএস নাজমুল নাজবুল আমার এই বগলের রোম্বা এই দেখবেন রোম্বা ধ্যান নাজবুলের আমি বেশি চেয়ারম্যানের তার মেয়া তুমি কত না আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই আপনি আপনি সামনের দিকে আগান আমি আপনার ভাই আমি আপনার পিছনে আসি ভাই আপনি টাকা পাঠাই দেবেন ঠিক আছে ভাই কত বলো কইজা কইজা আমি টাইম নিয়ে হিজেলাম আমি হাই হয় তুই আজ কি করিস এই জমির পরে তোর কি আমার জমি আমি ডাকব না তোর জমি মানে এই কাগজ আছে তুই কাগজ নিয়ে এসে ধান লাগাবো নাকি কি তুই কাগজ নানিয়ে নিয়ে জমির পরে আইছিস এই শালা এই জমি নামে কাগজ হয়ে গেছে হয়ে গেছে এই জমি আমার বাবার জমি ওই তোর তো কাগজ দে কাগজ বের কর এই জমি হট হট কপাট তো এই জমিটা তুই মাইরে ফেলা আমি মাইরে ফেলা কতবার কইতা ওই এই জমিটা আপনার শ্বশুর বাড়ির লোকের কারণে জনগণে আপনাকে নিয়ে যে অসন্তোষ সৃষ্টি হয়েছে স্যার স্যার এভাবে চলতে থাকলে বেশি দিন আপনি আপনার বজায় রাখতে পারবেন না এর ঘের দখল ওর জমি দখল এর কাছ থেকে চাঁদা নেওয়া স্যার এগুলো খুবই নিম্নমানের কাজ স্যার এভাবে চলতে থাকলে জনগণ যে কোনো মুহূর্তে আপনার বিরুদ্ধে স্যার আন্দোলনে নামবে স্যার স্যার এর একটা সমাধান দরকার স্যার এর সমাধান না করলে আমি একটা বিপদ দেখছি দিনে দিনে আপনার শ্বশুর বাড়ির আত্মীয় রাজা করতে আছে এতে গ্রামবাসী সবাই কিন্তু অতিষ্ঠ এই বেলে যদি চলতে থাকে সবাই কিন্তু সহ্য করবে না আমরা কিন্তু আন্দোলনে নামবো আমরা গ্রামবাসী ভালোবাসি আপনার যদি এই সম্মানী চেয়ারে বইতে পারি আমরা গ্রামবাসী মিলে আপনার ওই চেয়ার থেকে নামাইয়াও দিতে পারবো আপনারা একদিন আমার ভালোবাসিয়া এই গ্রামের চেয়ারম্যান বানাইছিলেন

মুভি মহে অনেক কথাই কওয়া যায় তার উপর অ্যাকশন নেই লুঠলে আপনি আমাকে উপর অ্যাকশন নেবেন না তাছাড়া তাদের যদি আমরা পুলিশে দেই তাহলে তো আপনি পুলিশটাকে সারাবেন তখন তো আমাদের উপরে প্রতিশোধ নেবে আমার কথা যদি আপনাদেরকেও বিশ্বাস না হয় আপনারা প্রয়োজনে আমার কথা ভিডিও করিয়ে রাখেন যাতে আমি এই স্টেটমেন্ট বদলাইতে না পারি দিয়াই যদি আমার পরিবারের কেউ অথবা আমার নাম ভাঙ্গাইয়া কেউ যদি দুই টাকার সুবিধা ভোগ করতে চায় আর তোমরা যদি তার নামে মামলা করো অথবা পুলিশে অভিযোগ করো আমি কথা দিতে আছি আমি তাদের জন্য বিন্দু মাত্র সুপারিশ করব না ঠিক আছে তাহলে আমরা দেখমু আমাকে গ্রামবাসীর পক্ষে দেন নাকি আমি আমি রাষ্ট্রীয় সাজনের পক্ষে দেন এই চল সব চল দেনে বানি চল ওই দে আজকে দুই প্যাকেট সিগারেট চান্দা দে সন্দনীতেছে সন্দা হ্যাঁ ভাই সন্দনী দাইছে তুই সন্দা দিয়া যন্ত্রণো তুই খারা আমি দিতে আছি সন্দা কোন জায়গায় নিবি সন্দা এই তুই আমার মারার জন্য মস্তান বাড়া কৰিছিল সন্তাশী বাড়া কৰিছিস ওরে তোর যদি ক্ষমতা তাই তুই নিজে এসে আমার সাথে লড় আই ধরা একো ধরা আই দেই তোর কত পাওয়ার আছে আয়

চেয়ারম্যান সাহেব আপনার পুরো গ্রামের মধ্যে কোনো মানিজাত নাই কোনো মানিজাত আমনের নাই আমনের যে হালা আমনের হুমুন দিয়ে আপনার হৌরের গ্রামবাসীরা গনেও না কোনো ইজ্জাতি দেয় না হ্যাঁ মোটে দেখতেই পারে না সবাই আমরা হালা হুমন্দির গার উপর গাও হালাই গিয়ে বার উপর পাওয়ালাই ঝগড়া করে গ্রামবাসী আমরা যদি নেক্সট ইলেকশনে খালান এই ফিলে যদি মানুষ যাইতে চায় আমরা তো নেক্সট ইলেকশনে তো ইত্যাদি কথা মেম্বার হইতে না

হ্যাঁ রে গ্রামের মানুষ লাইট দিতে চায়তে চায় মাজর সাহেব আমি কি তাহলে ভুল সিদ্ধান্ত নিলাম গ্রামবাসীরা এত বড় পাওয়ার দিয়া আমি কি গ্রামবাসীরা তাহলে মাথায় উঠাইলাম মাথায় উঠছে এহাম তো গ্রামবাসী চাইতেছে আপনার হালাই দেবে আপনার আপনার গোষ্ঠী দিয়ে আপনার গোনা গোষ্ঠী রে এইবিলাক অপমান কর দিয়া আপনার হালয় দিবে নামাই দেবে শেয়ারম্যানের দিয়ে আমার তো কিছু পূজা চেয়ারম্যান সাহেব কি আবার কি নতুন অভিযোগ নিয়ে আইছেন আপনারা আমরা তো অনেক পাওয়ার দেওয়া হয়ে গেছি এখন কি চান আমার নামে হইতে চান অপেক্ষা করেন আর কয়টা দিন পর তো নির্বাচন আমি নিজে নিজে এখান থেকে চলে যাব কোথায় যাইবেন আপনি আপনার এই গ্রামবাসী যাইতে দিলেন তো আপনি আমাকে সবাইরে বাক্সা দিনতা দেন আপনার জন্য আমরা এখন অন্যের প্রতিবাদ করতে পারি কোনো অপরাধী আইলে কোনো সন্ত্রাসী আইলে আমরা আগে ভয় পাই না যে একটা মানুষে বিপদে পড়লে কেউ লাফাই পড়তে না এমন সবাই এক সঙ্গে জাপাই পরে। কেউ কাউরে ভয় পায় না আর এইগুলো সব সম্ভব হইছে আমনের মত জনপ্রতিনিধি কারণে আর আমনি যেভাবে আমনের পরিবারে প্রাধান্য না দিয়ে এই গ্রামবাসীদের প্রাধান্য দেন আমরাও এই গ্রামবাসী আপনারে প্রাধান্য দেব সামনের নির্বাচনে আবার সবাই আপনারে ভোট দিয়ে জয়যুক্ত করব আবার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাজুন সাহেব জি আমি কোনো ভুল করিনি আমি নিজের পরিবারে প্রাধান্য না দিয়া আমি গ্রাম বাসীদের বেশি প্রাধান্য দিছি এবং এইটাই আমার জন্য সঠিক কাজ ছিল কারণ আমি জন ঠিক আর আমি যখন জন হয়েছি তখন জনগণই আমার সবথেকে বড় পরিবার ঠিক ঠিক মুরুব্বি আমরা রাইজ বাবলু আর ডাব্লু তো চেনেন এককালে জায়গা মতো দিয়ে দেবেন দুদিকে